নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রহমত, মাগফিরাত, নাজাতের মাস মাহে রমাদান আমাদের সামনে উপস্থিত হয়ে গেছেন। এই জন্য মাহে রমজানের যথাযথ মর্যাদা রক্ষা করে আমরা সিয়াম পালন করতে হবে, কিয়াম করতে হবে এবং কোরআন নাজিলের মাস কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন অধ্যয়ন করতে হবে এবং কোরআন আলোকে জীবন গঠন করতে হবে। কিবা রাজি আছে কিনা? এবং মাহে রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে, অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করতে হবে। অমুসলিমদের মধ্যে যখন ধর্মীয় উৎসব হয়, ধর্মীয় দিনগুলোতে তারা দ্রব্যমূল্য অনেকগুলো কমায় দেয়, কিন্তু আমাদের দুর্ভাগ্যের বিষয় আমাদের মুসলমানদের মধ্যে মাহে রমজান যখন আসে, ঈদ যখন আসে, কোরবান যখন আসে, তখন দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হয়ে যায়, বেড়ে যায়। এটা অত্যন্ত আমাদের জন্য লজ্জাজনক, অত্যন্ত এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের বিষয়। এই জন্য আজকে আমরা বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই মাহে রমজানের সম্মানার্থে দ্রব্যমূল্যকে এইভাবে কোন ক্ষমতার ভিতরে রাখতে হবে, কিবা ঠিক আছে কিনা? এবং সাথে সাথে যখন তারাবি নামাজ পড়া হয় এবং সেহরি খাওয়ার সময়, ইফতারের সময় বিদ্যুৎ চলে যায়, বিদ্যুৎ চলে যায়, এই যে অবস্থা, গরমে অতিষ্ঠ হয়ে যায়, তারাবির নামাজ পড়তে পারে না। এই জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি রমজানের সম্মানার্থে যাতে করে বিদ্যুৎ যেন পরিপূর্ণভাবে যেন সরবরাহ করা, বিদ্যুৎ নিয়ে যেন কোনো সমস্যা যেন না হয়। আর একটা বিষয় হলো, বাংলাদেশে প্রায় তিন লক্ষ মসজিদের প্রায় ছয় লক্ষ ইমাম মুয়াজ্জিন আছে। এই ছয় লক্ষ ইমাম মুয়াজ্জিনদের পিছনে এই বাংলাদেশের কোটি কোটি মুসলমানেরা ইক্তেদা করে। কিন্তু আজকে দুর্ভাগ্য সেটা হলো দুই হাজার ছয় সালে ইমাম মুয়াজ্জিনদের জন্য সার্ভিস রুল গেজেট প্রকাশ করা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত সেটা বাস্তবায়ন করা হয় নাই। আমরা বাংলাদেশের জাতীয় ইমাম সমিতি লক্ষ্যবোধ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি, দুই হাজার ছয় সালে ইমাম মুয়াজ্জিনদের জন্য যে সার্ভিস রুল গেজেট প্রকাশ করা হয়েছে তা অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। কি বলেন, ঠিক আছে কিনা? যদি না করে তাহলে বাংলাদেশের তিন তিন লক্ষ মসজিদের ছয় লক্ষ ইমাম মুয়াজ্জিন তখন এই বাস্তবায়ন করার জন্য বাধ্য করবে তখন। এই জন্য আপনারা মাহে রমজানের পবিত্রতা রক্ষার্থে এবং ইমামদের দাবিকে নিয়ে সালাতুল আসরের পরে যে আপনারা রেডি করেছেন এবং জনসচেতনমূলক মাহে রমজানের পবিত্রতা রক্ষার জন্য যে উদাত্ত আহ্বান জানাচ্ছেন, আমি বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি লক্ষ্মীপুর জেলার লক্ষ্মীপুর জেলার শাখার পক্ষ থেকে সকলকে প্রাণ ঢালা অভিনন্দন জানাই।